নায়িকা শাবনূরকে কেন, আরও দশটা নায়িকা নিয়ে স্ক্যান্ডাল হবে। তোমার হাজব্যান্ড একজন অভিনেতা, তৎকালীন সুপারস্টার, বর্তমান সুপারস্টার, ইন ফিউচার সুপারস্টার। তোমার হাজব্যান্ড একজন অভিনেতা, তোমার তো এই ধরনের নোংরা মাইন্ড দরকার ছিল না। তোমার মাইন্ডটা দরকার হচ্ছে, দরকার ছিল বড়, স্বচ্ছ, ফ্রেশ, স্বচ্ছ মাইন্ডের দরকার ছিল তোমার। তুমি কেন তোমার হাজব্যান্ড যখন শুটিংয়ে যেত ওইখানে যায় বসে থাকতা?
আমরাও চলচ্চিত্র কর্মীরা আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সালমান শাহর হত্যার উদ্ঘাটন হোক, কারণ হত্যা না আত্মহত্যা আসলে আমরাও জানি, আমরাও তখন অনেক ছোট ছিলাম। এত বছর পরেও যে তার মৃত্যুটা নিয়ে রহস্যের ধূম্রজালে আবৃত আমরা।
কথায় আছে না, মায়ে জি বাপে ফুত আর গাছে বীজ। আর থাইল্যান্ডি মাগুর আর থাইল্যান্ডি মি দুইটাই রাক্ষসী। এর একটা বিশিষ্ট প্রমাণ হইল ওই মহিলাটা যে সালমান শাহর হত্যার জন্য দায়ী।
বাপ বাপেরও ছাড়ে না, যেহেতু উনত্রিশ বছর এই কেসটা আবার নাড়া দিছে নাড়া দিছে অতএব যদি খুন হইয়া থাকে তারা খুন কইরা কেউ ফালাইছে কেউ ফালাইছে হয়তো দেখা গেছে। শুনেন একটা কথা কি, আল্লাহ ধরে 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 না, ধরলেও ছাড়বো না।
শাবনূরের সাথে তো অবশ্যই আজিজ মোহাম্মদের একটা লিঙ্ক ছিল, because not because আমি কোনো খারাপ সেন্সে বলছি না, I am being very careful about what I am saying. শাবনূরের সাথে কেন থাকবে না, because উনি তো একটা প্রডিউসার ছিলেন এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় উনত্রিশ বছর পর আবারও আলোচনায় সালমান শাহ। আপনারা জানেন সালমান শাহ আদৌ হত্যা নাকি আত্মহত্যা, এ বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু আবারও তোলপাড় সারা দেশ। কেন? সম্প্রতি আপনারা জানেন যে দীর্ঘ প্রায় উনত্রিশ বছর ধরে আদালতের সাথে লড়াই করতে করতে অবশেষে ন্যায় বিচার পেতে যাচ্ছেন সালমান শাহর মা নীলা চৌধুরী এবং সালমান শাহর ভক্তরা। অর্থাৎ সালমান শাহ কি স্বইচ্ছায় আত্মহত্যা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এবার সে বিষয়টা আদালত হত্যা মামলা হিসেবে গৃহীত হয়েছে এবং আদালত ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে মানে আদা এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুধু তাই না, এবার এগারো জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং ডন সহ আরো অনেকে রয়েছে। তো নায়িকাগুলো থাকতে সালমান শাহ কেন সামিরাকে বিয়ে করেছিলেন সেটা নিয়ে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তার বক্তব্যটা শুনতে পাবেন। দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা এখানে একটু বিস্তারিত দেখব।
নায়িকা শাবনূরকে কেন আরও দশটা নায়িকা নিয়ে স্ক্যান্ডাল হবে? তোমার হাজব্যান্ড একজন অভিনেতা, তৎকালীন সুপারস্টার, বর্তমান সুপারস্টার, ইন ফিউচার সুপারস্টার। তোমার হাজব্যান্ড একজন অভিনেতা, তোমার তো এই ধরনের নোংরা মাইন্ড দরকার ছিল না। তোমার মাইন্ডটা দরকার হচ্ছে, দরকার ছিল বড়, ফ্রেশ স্বচ্ছ মাইন্ডের দরকার ছিল তোমার।
স্বচ্ছ।
তুমি কেন তোমার হাজব্যান্ড যখন শুটিংয়ে যেত ওইখানে যায় বসে থাকতা? ওনার মনোভাবটা কি ছিল যে আমি যখন তার পাবো না তাহলে কেউই তারে পাবে না, শাবনূরও তাকে পাবে না। ওনার হয়তো ধারণা ছিল যে শাবনূরকে সালমান ভাইয়া বিয়ে করে নারী নামের কলঙ্ক, ঘৃণ্যতম কাজ, ইতিহাসের বর্বরতা, মানে ইতিহাসের সবচেয়ে বর্বরতাময় কাজ উনি করছে।
ঘৃণ্যতম কাজ করেছেন।
ওনার যদি ভালো না লাগতো উনি সেপারেশনে চলে যেতে পারতো, সালমান ভাইকে সেপারেশন দিতে পারতো, কিন্তু উনি হত্যাটা করলো কেন?
দীর্ঘ উনত্রিশ বছর পর বাংলা সিনেমার অমর নায়ক সালমান শাহর অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা হিসেবে আসলে নেওয়া হয়েছে। এরপর থেকেই সবার একটাই দাবি যে এই মৃত্যুর রহস্য আসলে উন্মোচন হোক। তো আমরা এই মুহূর্তে আছি এফডিসিতে, সেখানে সালমান ভক্তরা, বেশ কয়েকজন সালমান ভক্তকে আমরা পেয়েছি, তাদের সাথে আমরা কথা বলবো, আসলে তারা কি চাইছেন এবং তারা কি বলছেন সেটা আমরা জানবো। এই যে আপনারা এখানে আছেন, আমরা দেখছি যে বলছিলেন যে সকাল থেকে এখানে অবস্থান করছে, কি বলবেন নতুন করে আসলে উনত্রিশ বছর পরও এই যে আপনাদের প্রিয় নায়ককে নিয়ে যে এই আবেগ বা এটি নিয়ে আসলে কি বলবেন?
ধন্যবাদ। সেটা হচ্ছে দেখেন, উনত্রিশ বছর কিন্তু অলরেডি পার হয়ে গেছে। শুধুমাত্র অপমৃত্যু মামলা থেকে এটাকে হত্যা মামলায় রূপান্তর করতে এত বছর সময় গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হত্যা মামলার যে প্রধান আসামি এবং অন্যান্য আসামি যারা আছেন, প্রধান আসামি হচ্ছে তার স্ত্রী সামিরা হক, সাবেক স্ত্রী। তো উনাকে এবং যারা আসামি আছে বাকিদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করতে হবে। এটা হচ্ছে আমাদের ভক্তদের পক্ষ থেকে দাবি দেওয়া। যদি অতি শীঘ্রই এটা অ্যারেস্ট করা না হয়, আমরা একটা বড় ধরনের কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি ভক্তবৃন্দ থেকে। প্রয়োজনে মানববন্ধনে যাব এবং আদার্স যে কাজগুলি করা দরকার আমরা সেগুলিই করব।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আসলে মামলা হয়েছে, আমরা দেখেছি সেই মামলায় যারা আসামি, প্রধান আসামি করা হয়েছে সামিরা, তার স্ত্রী, তার স্ত্রীকে, সেই সাথে ডন আছেন, আরো বেশ কয়েকজন আজিজ ভাই সহ অনেকেই আছেন। এই যে তা আমরা যতটুকু জানি যে তারা দেশেই রয়েছেন, কেন আসলে পুলিশ গ্রেফতার করতে তাদের দেরি হচ্ছে, কি মনে হয় আপনাদের কাছে?
দেখেন, এটি একটি অনেক চাঞ্চল্যকর একটা হত্যা আসলে, ঠিক আছে? তো যেহেতু ওনারা উনত্রিশ বছর এটাকে চাপিয়ে রেখেছেন, তো এখন উনত্রিশ বছর পরে এটা যখন এসে নাড়াচাড়া পড়লো, এটা হত্যা মামলায় রূপান্তরিত হয়ে গেছে অলরেডি। তো যখনই নিউজ এসে অবশ্যই তারা গা ঢাকা দিবে, কারণ যেহেতু অপমৃত্যু মামলা, তারা তো একটু নির্বিঘ্নে চলাফেরা করেছে, যেহেতু তাদেরকে অ্যারেস্ট হওয়ার ভয় নেই অপমৃত্যু মামলায়, স্বাভাবিকভাবে ভয় নেই। হত্যা মামলা হলে অবশ্যই তারা অ্যারেস্ট হওয়ার একটা ভয় থাকে, সেই জন্য হয়তোবা তারা গা ঢাকা দিয়েছে। এবং আমরা বিভিন্ন ধরেন গণমাধ্যমের মাধ্যমে হোক এবং আমরা নিজেরাও মাঝে মধ্যে থানায় যাচ্ছি, কথাবার্তা বলছি। এবং মামলার যে আয়ু আছেন উনি খুবই জেন্টেলম্যান এবং উনি খুবই আন্তরিক। আমি আমরা ব্যক্তিগতভাবে তার সাথে ফোনে কথা হয়েছে এবং বিভিন্নভাবে কথা হয়েছে। তো উনি অলরেডি সিলেটে গিয়েছেন এবং উনি যেদিন বিশ তারিখে মামলাটা রুজু হয়েছে, বিশ তারিখ মধ্যরাতে, একুশ তারিখেই কিন্তু উনি অলরেডি তদন্ত করা শুরু করে দিয়েছেন। এবং যখন তদন্ত করতে ইস্টার্ন ইস্কাটন প্লাজা, ইস্কাটন প্লাজায় যখন উনি গিয়েছেন পরের দিন একুশ তারিখে, আমরা কিন্তু সেখানে ছিলাম।
আমরাও চলচ্চিত্র কর্মীরা আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সালমান শাহর হত্যাটার উদ্ঘাটন হোক, কারণ হত্যা না আত্মহত্যা আসলে আমরাও জানি, আমরাও তখন অনেক ছোট ছিলাম। এত বছর পরেও যে তার মৃত্যুটা নিয়ে রহস্যের ধূম্রজলে আবৃত আমরা, সো এইখান থেকে আমরাও বের হয়ে আসতে চাই। সালমান শাহর মৃত্যুটা আজ উনত্রিশ বছর হয়ে গেছে, তার যে তদন্তটা রিউনিয়ন হচ্ছে, তো আমি বলবো যে এরকম সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী যে একজন মানুষ মৃত্যুর পর এত বছর ধরে তার মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন হওয়ার জন্য তদন্ত হচ্ছে। আমরাও চাই, আমরাও চলচ্চিত্র প্রেমীরা, আমরাও চলচ্চিত্র কর্মীরা, আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সালমান শাহর মৃত্যুটার উদ্ঘাটন হোক। কারণ আমার মনে হয় যে যদি হত্যা না আত্মহত্যা আসলে আমরাও জানি, আমরাও তখন অনেক ছোট ছিলাম, বা আমরা যতটুকু জেনে এসেছি কিংবা শুনে এসেছি, একটি মৃত্যু যদি আত্মহত্যা হতো সেটা তো তখনই সেই জায়গায় স্টপ হয়ে যেত। যেহেতু এত বছর পরেও যে তার মৃত্যুটা নিয়ে রহস্যের ধূম্রজলে আবৃত আমরা, সো এইখান থেকে আমরাও বের হয়ে আসতে চাই। আর হচ্ছে যে চলচ্চিত্রের আর কি জানি বললাম কাকে, আচ্ছা জন ভাইকে আমি খুব কাছ থেকে দেখেছি, অত্যন্ত ভালো অভিনেতা, ভালো গান গায়, সফট মনের, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত মেম্বার। তো যতদূর আমি তাকে কাছ থেকে দেখেছি, সে হত্যাকাণ্ড ঘটাতে পারে কিনা এটা আমার আসলে বোধগম্য না। তারপরেও আমি বলবো যে সুষ্ঠু তদন্ত দরকার। আমি ব্যক্তিগতভাবে জানি না আসলে কি হয়েছে বিষয়টা, কিন্তু এমন একজন অমর সৃষ্টিকারী হিরো যে কিনা আজও দর্শক হৃদয়ের মনে প্রাণে, সবার মনে প্রাণে আছে, তো এরকম একটা হিরোর অকাল মৃত্যু, এটার একটা সুষ্ঠু তদন্ত আমি বারে বারেই বলে আসছি হওয়া উচিত। এবং আমরা যারা চলচ্চিত্র কর্মীরা, তার সহকর্মী, এখন বর্তমানে আমরাও এটার মানে বিচার চাই। আসলে সবসময় যদি একই ধরনের জন্মদিন পালন করি তাহলে মানে এক একঘেয়েমি হয়ে গেল না? তো একঘেয়েমি থেকে বার হওয়ার জন্য এবার আমি একটু ব্যতিক্রমভাবে আমার জন্মদিনটা পালন করেছি। গরিব দুঃখী শিশু, পথচারী, যারা একেবারে পথে যাদের বসবাস, তাদের সাথে আমি জন্মদিন পালন করেছি। এবং তাদের যে, তারা যখন আমি তাদের কাছে গেছি, তারা আমার শরীর টাচ করেছে, আমার আমার বুকে এসেছে বাচ্চাগুলি। এই যে মানুষের ভালোবাসা, এই যে এত হত দরিদ্রদের মাঝে আমি পৌঁছতে পেরেছি, আমার খুবই ভালো লেগেছে। ব্যতিক্রম একটা জন্মদিন হয়েছে, কিন্তু না, এর পরবর্তীতে হয়তো বা আমি আপনাদেরকে নিয়ে আবারও জন্মদিন পালন করব এবং আমার যারা সহশিল্পী, আমার কাছের মানুষ, তাদেরকে আমি বঞ্চিত করব না। আমি কথা দিয়ে গেলাম, নেক্সট জন্মদিন অবশ্যই ধামাকা কিছু আসতেছে। সোলজারের যে লুকসটা সে অন স্ক্রিনে একটা ফটোর মাধ্যমে এনেছে, আমি দেখেছি যে সেখানে সে খুব কার্লি হেয়ারে এসেছে, যেটা একেবারে অন্যরকম একটা ভিন্ন চরিত্রের মতো। আমার লুকসটা খুবই কি বলবো যে অসাধারণ লেগেছে। এবং আমি প্রথমেই আমি প্রথমে সাকিব খানকে চিনতে পারি না, আমি মনে করেছি তামিল কোনো হিরো আসছে।
কথায় আছে না, মায়ে জি বাপে ফুত আর গাছে বীজ। আর থাইল্যান্ডি মাগুর আর থাইল্যান্ডি মি দুইটাই রাক্ষসী। এর একটা বিশিষ্ট প্রমাণ হইল ওই মহিলাটা যে সালমান শাহর হত্যার জন্য দায়ী। যাই হোক, এই যদি উনি ডিপ্রেশনে মানে আত্মহত্যা হোক আর হত্যাটা জানি না, কিন্তু বউ হয়ে ওয়াইফ হয়ে যদি ওই হাজব্যান্ডের পাশে থাকতো তো এই হাজব্যান্ডের এই পরিস্থিতি দেখতে হইতো না। এই মহিলাটা এক বছর যায় নাই সালমান শাহর মৃত্যুর পরে সকল ওর ফ্রেন্ড বা সামসাকেও নিজে বিয়ে করেছে। আপনি এখন বুঝতে পারেন এই মহিলাটার চরিত্র কি হইতে পারে, বিলিভ মি, কিভাবে হইতে পারে। এক বছর যাওয়ার আগে সুখ না কাটিয়ে উঠতে পারে এই মহিলাটা নিজের ফ্রেন্ডকে বিয়ে করেছে হাজব্যান্ডের, হে বিয়েও টিকে নাই। দুই নম্বরে আরেকটা বিয়ে করেছে, তিন নম্বরে যে বিয়ে করেছে নিজের বাপের সমান, বাপের বয়সী বাপের ফ্রেন্ডকে বিয়ে করেছে। এই হচ্ছে মহিলা। তো একটা কথা আছে না, মায়ে জি, মা যদি ভালো না হয় মেয়ে জীবনে ভালো হবে না। যে মা পার্লারে সারা জীবন কাজ করেছে, গান্ডা মারেছে, তার মেয়ে কেমনে ভালো হবে? এটাই বাস্তব, বুঝছেন? তা আমি একটা জিনিস বলতে চাই, সালমান শাহর আমরা বিচার চাই, সন্তুষ্ট বিচার চাই, যে ন্যায় বিচার হবে, কেউ যাতে অপরাধ না করে অপরাধী হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় যে জিনিস, সালমান শাহর মায়ের প্রতি স্যালুট ভাই, জীবনে একটা জিনিস লক্ষ্য করবেন, পৃথিবীতে যদি আপনাকে কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে স্বার্থহীন ভালোবাসা আপনার মা, এটা তার প্রমাণ। এই বৃদ্ধা মহিলা মানে বয়স তো এখন মৃত্যুর সময় চলে আসছে, কিন্তু ছেলের ন্যায় বিচারের জন্য লাস্ট ত্রিশটা বৎসর উনি পরিশ্রম এবং যুদ্ধ করে গেছেন যে উনার ছেলে আত্মহত্যা করে নাই, ওনাকে হত্যা করা হয়েছে। সেই জিনিসটা উনি প্রুভ করতে পেরেছে, এটাই উনার সব থেকে বড় পাওয়া। সেদিন একটা ভিডিও উনার দেখলাম যে বলছে যে আমার ছেলেকে যারা হত্যা করেছে তোমরা কিভাবে কি করেছে সেটা বলে দাও, আমি তোদের মাফ করে দেবো, আমি তোদের বিচার চাই না, আমি চাই আমার ছেলেকে যে তোরা মারছিস সেই জিনিসটাই আমি জানতে চাই।
আমি বিশেষ করে ওই মহিলাকে, ওর ওয়াইফকে ধরুক এবং ডনকে ধরুক। ডন এত বছর থেকে সামিরার সাথে কথা বলে না, এত লটর বটর সম্পর্ক ছিল, পরকিয়া ছিল। সালমান শাহ মরার পর আর কোনো খোঁজ খবর নেই, এখান তো ডালমে কুচ কালা হয় ভাই। সবকে একসাথে জেলে ঢুকায় হোক, রিমান্ডে নিয়ে হোক, সব বাইর হবে। আর আমরা সালমান শাহর ভক্ত হিসাবে সালমান শাহর বিচার চাই।
পাপ বাপেরও ছাড়ে না, যেহেতু উনত্রিশ বছর এই কেসটা আবার নাড়া দিছে নাড়া দিছে, অতএব যদি খুন হইয়া থাকে তারে খুন কইরা কেউ ফালাইছে, কেউ ফালাইছে হয়তো দেখা গেছে। শুনেন একটা কথা কি, আল্লাহ ধরে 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 না, ধরলেও ছাড়বো না। যদি সে আত্মহত্যা কইরা থাকে এটা গেল গা, আল্লাহ এটা বিচার করবো সে আত্মহত্যা করছে। আচ্ছা, যদি সে খুন হইয়া থাকে, কেউ যদি তারে খুন কইরা ফালায়, তাইলে এই বিচার হবে ভাই, আদালতে এই বিচার করব, আইন কাউরে ছাড়বে না। আর মনে করেন কেউ যদি নির্দোষ হয়, আমরা চাবো না সে নির্দোষ লোক আপনার হয়রানি হোক। সালমান ভাই লাশ তোলা হয়েছিল এটাও শুনছি আমি, তখন আপনার মনে করেন, আর তারপর আপনার এই যে তার মা নীলা চৌধুরী, সেও বরাবরই কেসও করছে যে আপনার ই সালমান শাহ আমার ছেলে মরে না, আমার ছেলের মাইরা ফালানো হয়েছে। সে উনত্রিশ বছর ধরে এই কেসটা লড়ছে। আর কিছু দর্শকও আছে তার, এই দর্শক গুলো কিন্তু তার হাল ছাড়ে নাই গা, তার মার সাথে এই দর্শক গুলো ঝাঁপায় পড়ছে যে আমার সালমান শাহ আমার হিরো মরে নাই, আমার হিরোরে মাইরা ফালানো হয়েছে। যদি মাইরা ফালানো হয় তাইলে আমরা চামু যা এই বিচার হোক, বিচার হোক, একটা সুস্থ মানুষের মাইরা ফালাইবো, এই আমাদের এটা নজিরে নাই যে একটা মানুষের মাইরা ফালাইবো। যদি মাইরা ফালায়া থাকে তার বিচার হোক, তার বিচার আমরা শাস্তি চাই।
তো সোহেল রানা আছেন বাংলাদেশের আশির দশকের তুমুল জনপ্রিয় নায়ক, উনি একটা সাক্ষাৎকারে বলছেন যে সালমান শাহ তেমন জনপ্রিয়তা ছিল না, তো এটা নিয়ে আপনার মন্তব্য কি?
না না, এটা এইটা ঘটনা হচ্ছে কি, পারভেজ ভাই কিন্তু কথাটা বলছে, সোহেল রানা ভাই হয়তো কথাটা ওইভাবে বলে নাই কা। আমার কথা কি আপনি বলেন জনপ্রিয়তা, ওই আমলে সালমান ভাই জনপ্রিয়তা ছিল, আর সুহেল ভাই, সোহেল রানা যখন নাকি হ্যাঁ অভিনয় করছে, সেও কিন্তু জন জনপ্রিয় নায়ক। পারভেজ সাহেব হ্যাঁ নামের উপরে ছবি চলছে কিন্তু, বুঝছেন, সোহেল রানা সাহেবের উপরে ছবি চলছে, সে হয়তো ওইভাবে জিনিসটা বলতে পারে নাই, হয়তো দেখা যাচ্ছে সাংবাদিকরা ওইভাবে আর কি প্রচার করে দিছে। আর ওই টাইমে সালমান শাহ সুপারস্টার হিরো ছিল, ওই টাইমে, যেই টাইমে আপনার এই এই সালমান শাহ ছিল, সালমান ভাই ছিল, সেই টাইমে সালমান ভাইয়ের ছবি চলছিল।
উনি উনি আরেকটা কথা বলছে যে তখন নাকি সালমান শাহ ছবি হাতে গোনা এক দুইটা হিট ছিল, সালমান শাহ মরার পর নাকি সুপারস্টার হয়েছে, এটা বলছে।
যাই হোক, আপনার মনে করেন এক দুইটা না, প্রত্যেকটা ছবি সুপার হিট হয়েছিল। দেখ আমি একটা কথাই তো বলছি, এখন দেখা গেছে সে হয়তো ওই খবরটা নেয় নাই যে প্রত্যেকটা ছবি সুপার হিট হয়েছে কিনা, এটাই তো শোনে নাই, জানে নাই পারস ভাই, পারস ভাই পারস ভাইয়ের বয়স হয়েছে ভাই, বুঝছেন। আপনারা গিয়া উল্টাপাল্টা একটা প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তরটা উল্টাপাল্টা হয়ে গেলে এইটা লইয়া আপনারা গাড়াগাড়ি করবেন, দরকার কি ভাই? পারস ভাই তারা সিনিয়র, সিনিয়রের জায়গায় থাকুক, তারা নিয়ে আমরা আলোচনা করতে চাই না ভাই।
তবে তিনি তবে তিনি
ওই টাইমে সালমান শাহ, সালমান ভাইয়ের ছবি চলতো, মানুষ সালমান ভাইয়ের উপরে ঝাঁপায়া পড়ছিল। পারস ভাই তখন তো সিনেমাতে একটু সইরা গেছিল, মোটামুটি সইরা গেছিল এই আর কি। পারস ভাই হয়তো ওইটা খেয়াল করে নাই আর কি, এইটা নিয়ে আর কি আলোচনা হয়েছে কিছু আর কি, বুঝছেন?
উনিশশো পঁচানব্বই সালে সালমান শাহ স্বপ্নের ঠিকানা, এই সিনেমাটা কিন্তু বাম্পার হিট ছিল।
সুপার হিট সিনেমা আমি দশ বার দেখছি, স্বপ্নের ঠিকানা সুপার হিট, প্রেম পিয়াসী আছে, তারপর তোমাকে চাই আছে, তো ভালো ভালো সিনেমা, প্রত্যেকটা সিনেমাই তার ভালো ছিল ভাই, মিথ্যা কথা বলবো না। সত্যের মৃত্যু নাই, তারপরে ওই যে ছবি এই বিচার হবে, মায়ের অধিকার, এই সবগুলি ছবি কিন্তু আমি দেখছি ভাই।
মায়ের অধিকার।
শাবনূরের সাথে তো অবশ্যই আজিজ মোহাম্মদের একটা লিঙ্ক ছিল, because not because আমি কোনো খারাপ সেন্সে বলছি না, I am being very careful about what I am saying. শাবনূরের সাথে কেন থাকবে না? Because উনি তো একটা প্রডিউসার ছিলেন এবং শাবনূর একটা অ্যাক্ট্রেস ছিলেন এবং ওনারা একত্র থাকা, একসাথে থাকা, পাশে বসা, এরকম অনেক ছবি আমার জীবনে আমিও দেখেছি, আপনারাও দেখেছেন।
হ্যাঁ।
এখনো যদি পুরোনো কোনো কাগজে যান আপনারা এখনো দেখতে পারবেন। তো এগুলো তো আছেই, কিন্তু আমার একটা ছবি দেখান তো। আমার তো কোনো ছবি নাই যে আমার সাথে শাবনূরের নাকি মারামারি হয়েছে।
হ্যাঁ।
শাবনূরও বেঁচে আছে, আমিও বেঁচে আছি। আমার শাবনূরের কোনোদিন একটা কথা কাটাকাটি হয়নি, কোনোদিন আমরা ডিরেক্টলি কোনো ঝগড়া করিনি। হ্যাঁ, আমি অভিমান করেছি শাবনূরের সাথে, কিন্তু আমি শাবনূরের সাথে ডিরেক্টলি কোনোদিন কখনো কোনো সময় কোনো ঝগড়া করিনি, মারামারি তো প্রশ্নই উঠে না।
কি ভাবছেন? কেমন আছেন আপনি? দর্শক আপনাকে শুনতে পাচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছি ফয়সাল, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমি ভালো আছি এবং ওয়েব সিরিজটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে দর্শক তো বলছে এটি সালমান শাহকে ঘিরে করা হয়েছে। আপনি সালমান শাহ জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন শেষ দিন পর্যন্ত। আপনার কেমন লেগেছে? প্রতিক্রিয়া জানতে চাই।
আসলে আমি এখানে প্রথমত একটা কথা ক্লিয়ার করতে চাই, যেটা আমি নিজে দেখেছি, আমি ইন্টারভিউ দেখেছি, সেটা হচ্ছে ডিরেক্টরের যে এই বুকের, এটা তো বুকের ভিতর না, এটার নাম হচ্ছে আপনার, হ্যাঁ, বুকের মধ্যে আগুন, ইমনের ছবিটা ছিল বুকের ভিতর আগুন।
বুকের মধ্যে আগুন।
যাই হোক, তো এখানকার ডিরেক্টর যে আছেন উনি তো সুন্দর করে খুব ক্লিয়ারলি বলতে চাইলেন এবং বলেছেন যে এটা সালমানের, সালমানকে নিয়ে না, এবং ওনার এখানে অনেক চরিত্রই আছেন এবং এটা সব একটা অ্যাক্ট্রেসের লাইফে হতেই পারে, অনেক কিছু উনি ধরেছেন এবং এটা ওনার ছবিটা, ওনার সিরিজটা সম্পূর্ণ বেসড অন সেলিব্রিটিস।
হ্যাঁ।
উনি বারবারই এখানে ক্লিয়ার করছেন যে এটা সালমান শাহকে নিয়ে না। এমনকি অপূর্বকেও দেখা গেছে একটা ইন্টারভিউতে বলতে যে এটা সালমান শাহকে নিয়ে না।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি যদি সেই ভাবে চিন্তা করি এবং ওনাদের কথাটা যদি আমি মেনে নিই, তাহলে তো আমার এখানে কোনো আপত্তি।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা, দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখেছেন যে সালমান শাহর যে মৃত্যুর বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সারা দেশ, যে মানে ইতিমধ্যে কিন্তু এখনো কেন সালমান শাহর খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না, পুলিশ কি করতেছে, প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা নিয়েও। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে বেশ কিছু ভিডিও দেখেছেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।